তো সো গাইস, আমি একদিন দুদিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা বা 1200 টাকা কারা পাবে। এটা সমস্ত এলাকা বা চারিদিকে ছড়িয়ে গেছে বা অনেকেই জানে অনেকেই জানে না। এই বিষয়ে কিছু আলোচনা করব আপনাদের সামনে আজকের লাইভে এসে, বা আমার ভয়েস বা আমার ফেস দেখিয়ে আজকের কিন্তু আমি ভিডিও বানাচ্ছি। এর বিষয় আছে, এর কিছু কথা আছে, তাই আমি বলতে চলে এলাম। তো আপনাদের যে লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা বা 1200 টাকা কারা পাবে, মেন বিষয় কোশ্চেনগুলো অনেকে আসে, সেই কোশ্চেনগুলোর উত্তর দিতে আমি চলে এসেছি। তো 1000 টাকা কারা পাবে? যারা 500 টাকা পাচ্ছিলেন হায়ার কাস্ট, তারা কিন্তু 1000 টাকা করে পেয়ে যাবেন। আর যারা 1000 টাকা পাচ্ছিলেন তপশিল জাতি, যাদের সিভিল কাস্ট সার্টিফিকেট আছে, তারা কিন্তু 1000 টাকা করে পাচ্ছিলেন, তারা কত পাবে? 1200 টাকা করে পেয়ে যাচ্ছেন। তো দুটো মধ্যে ক্লিয়ার করে দিলাম। তো এটা আমরা কবে থেকে পাবো? এই যে সামনে এপ্রিল মাস আসছে, এপ্রিল মাস, এই মার্চ মাসের যে টাকাটা ঢুকবে এপ্রিল মাসের 6-7 তারিখের দিকে আমাদের কিন্তু টাকাটা দেয়া হবে, ঘোষণা হয়ে গেছে। তো আপনারা পাবেন টাকাটা ওই 7-8 তারিখের দিকে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে টাকাটা। কত? যারা 500 পেতেন তারা 1000 পাবেন, আর যারা 1000 পেতেন তারা 1200 পাবেন। তো এই খুশির সংবাদ, এটা কিন্তু সমস্ত টাকাটা মমতা ফান্ড থেকে দিচ্ছে। তো আপনারা কিন্তু একটা কথা বলে রাখি, আপনাদের অ্যাকাউন্টে যদি কোনো প্রবলেম হয় বা যদি কোনো প্রবলেম হয়, এই যে সার্ভারটাকে রেডি করছে, রেডি করতে গিয়ে যদি কোনো প্রবলেম হয়, 1000-1200-র মধ্যে যদি কোনো প্রবলেম হয়, তাহলে নিশ্চয়ই আমার ভিডিওটা দেখবেন, ওখানে কোনো প্রবলেম হচ্ছে কি না। আপনার এই সাইটে ঢুকে কিন্তু আপনি দেখে আসতে পারেন আমার ভিডিওটা। তো আমার ভিডিওটা আপনি পেয়ে যাবেন, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, বা এই ভিডিওর ঠিক নিচে আমার আইডিতে বা আমার ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে ঠিক নিচে কিন্তু ভিডিওটা দেওয়া আছে। তো আপনারা ওখান থেকেও ভিডিওটা দেখে নিতে পারেন। এই ভিডিওর পরে ভিডিওটা আপলোড দেওয়া আছে, আপনি ইজিলি এখান থেকে দেখতে পাবেন। তো এটা সার্ভার, পুরো সার্ভারটাকে কোয়ালিফাই করা হচ্ছে বা এই সার্ভারটাকে পুরো রেডি করা হচ্ছে। এই রেডি করতে গিয়ে কারোর যদি না অ্যাকাউন্টে টাকা ঢোকে 7 থেকে 8 তারিখ, আপনি জলদি আমার ভিডিওটা দেখে নিন। দেখে নিয়ে এখানে সার্চ দেখে নেবেন আপনার ব্যাংকিং প্রবলেম হয়ে গেছে কি আধার কার্ডের প্রবলেম আছে বা আইডি নাম্বারে কিছু প্রবলেম হচ্ছে।
কিনা আপনি কিন্তু সরাসরি দেখতে পেয়ে যাবেন ওখান থেকে। তো ওখান থেকে দেখতে পেয়ে গেলে এবার আপনি আমার যে প্রবলেমটা হচ্ছে সেই প্রবলেম নিয়ে আপনার অঞ্চল অফিস বা বিডিও অফিসে গিয়ে আপনি দরখাস্ত করে দিন। আপনার টাকা, সমস্ত টাকা, ধরো 2 মাস এই কাজটা করতে গিয়ে 2 মাস হয়তো কোনো 2 মাস আপনি টাকা পেলেন না, এই 2 মাসের টাকা কি করবে আপনাকে একদিনে একই সঙ্গে যখন আপনার কাজটা অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টটা রেডি হয়ে যাবে, আপনার আইডিটা রেডি হয়ে যাবে, তখন কিন্তু আপনার টাকাটা অ্যাকাউন্টে চলে আসবে। কোনো চিন্তার কারণ নেই। এইটুকুটাই জানানো ছিল যে প্রবলেম হতে পারে, কোনো হততাগ্রস্ত হয়ে যাবেন না বা আপনার। তো আমি কোনো দিন ভয়েসে কথা বলিনি, একটু ইরিটেট ফিল হচ্ছে, তো আপনারা এটাকে মেনটেন করে নেবেন। আর আমি যেটা বলি তোমাদেরকে জেনুইন বলি বা আপনাদেরকে সাহায্য করি যে কোনো প্রবলেম হলে মানুষ যেন না কোনো প্রবলেমে পড়ে দশজনের কথা শুনে ছোটো প্রবলেমটাকে বড় করে ফেস করে। এই জন্য বলছি আপনারা আমার ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনলাইন রিলেটেড প্রকল্প, কোনো চাকরির খবর আমার চ্যানেল থেকে সবার আগে সর্বপ্রথম পেয়ে যাবেন। তো সো গাইস, চলো ভিডিও এখানে শেষ করছি আজকের মতো। Tata, bye bye.